হ্যালো ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের সাভারের শোরুম কালেকশনের মধ্যে পাওয়া যাচ্ছে Yamaha FZS FI version 2 2025-এর on test showroom পেপারের একটি বাইক। মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করবেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের শোরুম কালেকশনে স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু 10 বছরের নাম্বার করা FZS FI version 2 আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে দেখে যেতে পারেন ডার্ক নাইট কালার অথবা ম্যাট ব্লু কালার। আর এই বাইকটি কিন্তু 2025 সালে ফেব্রুয়ারি মাসে পারচেস করা, একদম নিউ কন্ডিশন ফ্রেশ অবস্থায় আছে। এছাড়াও বাইকটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ঘষা মাজা, ভাঙা ফাটা নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমটি ভিজিট করুন এবং আমাদের শোরুমটি ভিজিট করে আমাদের কালেকশনগুলো দেখে তারপর বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন। আর এই বাইকটা কিন্তু সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত, খুবই ফ্রেশ অবস্থা দেখতে পাচ্ছেন, একদম অথেন্টিক এবং র কন্ডিশনে কিন্তু আছে। কোনো ধরনের কোনো মেজর প্রবলেম, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ঘষা মাজা নাই। আর এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, অতএব এই বাইকটি যিনি পারচেস করবে তিনি হবে প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন করা যাবে, অতএব আপনারা চাইলে কিন্তু প্রথম মালিক হতে পারবেন এবং যে কোনো জেলার নাম্বার কিন্তু করতে পারবেন। আর এখনও যারা আমাদের শোরুমে আসেননি তারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আমাদের গুগল ম্যাপস পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করে এই বাইকটি টেস্টার দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর এই বাইকটি কিন্তু একদম রান করেছে, আমি যদি আপনাদের দেখানোর ট্রাই করি, 7800 সামথিং কিলোমিটার রান করেছে। বাইকের সাথে পাচ্ছেন দুইটি চাবি, অফিসিয়াল ফ্রি সার্ভিসিং এবং সার্ভিসিং বই। বাইকের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ এবং নিউ কন্ডিশন। এছাড়া ডিস্ক প্লেটও কিন্তু খুবই ফ্রেশ আছে। বাইকের দুইটি টায়ার কিন্তু অরিজিনাল। এছাড়া বাইকের ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ এবং আনটাচেড, সম্পূর্ণ ইনটেক অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন। বাইকের ইঞ্জিন একদম 100% গ্যারান্টি থাকবে। বাইকের ইঞ্জিন খোলানো হয়নি, আপনারা যতক্ষণ ইচ্ছা চেক করে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ এবং স্মুথ সাউন্ডের এই বাইকের ইঞ্জিন এবং বাইকটির ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। আপনারা যেভাবে ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা, যার যতক্ষণ মনে চায় চেক করে নেবেন। একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, স্মুথ সাউন্ডের FI dual disc FZS FI version 2 dual disc 2025 model এই বাইকটি দেখতে অবশ্যই আমাদের শোরুমে আসুন। আর এই বাইকটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে সেল হয়ে যাবে। শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন FZS FI version 2 2025-এর on test showroom paper এবং ফ্রি সার্ভিসিং এবং সার্ভিসিং বই সহ পেয়ে যাচ্ছেন কিন্তু এই বাইকটা। আর এই বাইকটার আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে 2,15,000 টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড না, আপনার চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের প্রাইসটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের এই চ্যানেলটি শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।